কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা দেখে এলো। কেউ বলল আহা হুহু, কেউ ভাবল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, এখন তবে বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে ওঠে সিংহাসনে, ডাকল হুয়া হুক্কা রবে, বলল সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব এই কথাটি ফের যদি তোর মুখে শুনি, একটা চরে অক্কা পাবি, হুক্কা হুয়াও ভুলে যাবি। বাঘ নেই তো আমি আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলে, ভালোই আছো, করবে তুমি ভুলুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে? আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নে আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই। আমরা কোথায় যাই তবে রে, আমায় রাজা করতে হবে। বাঁদর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বনের অর্ধেক নর বনবাসী, বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে। আমার বেশি ঘাটাস নিরে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, ঘোঁ ক্যাক ক্যাক, ঘোঁ ক্যাক ক্যাক, বন তোলপাড় হট্টগোলে। বাদুর তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি? শিয়াল টিয়াল দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? আর একজন যে এসে গেছে, এই সা জোয়ান, ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা, এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এসে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা।